আসসালামু আলাইকুম। আজ আমি কি কি কাজ করলাম সেটা দেখাচ্ছি। এই যে এখানে একটু পরিষ্কার করলাম, এখানে ঘাস জন্মেছিল, এগুলো পরিষ্কার করলাম। এই মরিচ গাছটার গোড়ায় মাটি দিলাম, এটির গোড়ায়ও মাটি দিচ্ছি, এই মরিচ গাছটার গোড়ায়ও মাটি দিচ্ছি। এখানে পরিষ্কার করছি। এই যে কচু গাছ, ওই কমলা লেবু গাছের গোড়ায় মাটি দিলাম, এই লেবু গাছের গোড়ায়। তারপরে এই যে একটা মরিচ গাছ লাগালাম এখানে। আর এখানে একটা পেঁপে গাছ লাগাইছিলাম, কিন্তু রোদের জন্য শুকায় গেছে, দেখা যাক বাঁচে কিনা। তারপরে এই যে কাঁঠাল গাছের গোড়ায় একটু মাটি সমান করে দিলাম। এই যে একটা নতুন কাঁঠাল গাছ, 2 বছর বয়স। তারপরে এই পেঁপে গাছের গোড়ায় মাটি দিচ্ছি, এই গাছের গোড়ায় মাটি দিচ্ছি। এখান থেকে পরিষ্কার করে ফেলছি। এখানে একটু ঘাস ছিল, ঘাস পরিষ্কার করছি। এই যে এখান থেকে পরিষ্কার করছি। এই আম গাছটার গোড়ায় মাটি দিচ্ছি। এই যে এখান থেকে পরিষ্কার করছি, আরও করতে হবে। ওইখানে ওই যে ঘাস হয়ে রয়েছে, ওইগুলো পরিষ্কার করতে হবে। যতটুকু করলাম ততটুকু দেখাচ্ছি। এই যে এখানে করছি, এই যে এই পাশ দিয়ে করছি। এখানে একটু ঘাস রয়েছে, এটুকু করবো আর কি। তো যেটুকু করছি সেটুকুই দেখালাম, যেখান থেকে করছি। এই যে এখানে ঘাস ছিল, পরিষ্কার করার পরে এখন ভালো লাগছে দেখতে। এই যে পাশে পুকুর, পুকুরের পানি আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু হচ্ছে, দেখা যাচ্ছে। তো এখান থেকে এখানে এই কচু গাছের পাশে আরও কয়েকটা কচু গাছ ছিল, ওগুলো উঠাই পুকুরের পাড়ে লাগিয়েছি। দেখে আসি কোথায় লাগিয়েছি, লাগিয়ে দিলাম পুকুরের পশ্চিম পাশে। এই যে এখানে একটা ছোট কচু গাছ লাগাই দিলাম। আর এই পাশে লাগাইছি, এখানে একটা লাগাইছি। এই যে আর ওই যে ঘাসগুলো এনে এখানে ফেলেছি। এখানে একটু গাছ ছিল, গাছ কেটে ফেলছিলাম, গর্ত হয়েছিল এখানে।
এখান দিয়েও পরিষ্কার করা হয়েছে, আরও করব। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।